এটা হচ্ছে প্রথম কেবলা মসজিদে আকসার দিকে হচ্ছে এদিকে ছিল, এখন পূর্ব দিক। এদিকে হচ্ছে রাসূল সাল্লাম নামাজ পড়তেছিলেন। নামাজের মধ্যে ওহী আসলো যে কাবা, মানে কাবার দিকে ঘুরে নামাজ পড়তে, তখন মানে এদিকে নামাজ পড়তে, হ্যাঁ রাসূল সাল্লাম এমনি নামাজের মধ্যে ঘুরে গেলেন, তখন কাবার দিকে হচ্ছে নামাজ, মানে নামাজ পড়া অবস্থাতেই তখন কেবলা ঘুরে গেল, মানে নামাজ সময় সবাই হচ্ছে তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে এদিকে কাবার দিকে তখন নামাজ পড়তেছিলেন। এখন বর্তমানে হচ্ছে মেহরাব হচ্ছে এই দিকে দেখা যাচ্ছে। আর প্রথমে ছিল মসজিদে আকসা, বর্তমান যেটা হচ্ছে ফিলিস্তিনে, এই হচ্ছে প্রথম দিকের মেহরাব ছিল এইদিকে, এখন মেন ডোর এখান থেকে ঢোকার। এটা হচ্ছে মসজিদে কিবলাতাইন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।